আচ্ছা, আমরা যদি এসব আন্দোলন পাত্তা না দিয়েই মুজিবের ফাঁসিটা দিয়ে দেই, তাহলে কি সমস্যা?
Shut up, you fool! এটা সাধারণ কেউ না যে চাইলাম আর ফাঁসি দিয়ে দিলাম, এরপর জনতা বাড়ি ফিরে গেল। এটা শেখ মুজিব। তার কিছু হলে তুমি আমি সবাই জাস্ট, পুরো প্ল্যানটাই নষ্ট হয়ে গেল। Damn it! Hello. Sheikh মুজিবকে মুক্তিদানের সিদ্ধান্ত হয়েছে।
আগরতলা ষড়যন্ত্র মামলা প্রেসিডেন্ট প্রত্যাহার করে নিয়েছে। শেখ মুজিবুর রহমান নির্দোষ।
আমি আপনাদের মুজিব ভাই। আপনাদের ভালোবাসার প্রতিদান জীবন দিয়ে হলেও আমি দেব। প্রমাণ হয়ে গেছে, বাঙালিকে কেউ দাবায় রাখতে পারবে না। জয় বাংলা।
মিথ্যের পাহাড় ডিঙিয়ে সাহসী জোর কদম, মুক্তির আসমান জুড়ে তোমার দুই নয়ন। মিথ্যের পাহাড় ডিঙিয়ে সাহসী জোর কদম, মুক্তির আসমান জুড়ে তোমার দুই নয়ন। ভেঙেছ জিঞ্জির সব অশুভ আখ্যান, তোমার পায়ে নতুন ঘাসে নতুন ইশতেহার। আগুনের পথ দিয়েছ পাড়ি মৃত্যুঞ্জয়ী প্রাণ, 7.5 কোটি মানুষের মুখে মুজিব ভাইয়ের নাম। আগুনের পথ দিয়েছ পাড়ি মৃত্যুঞ্জয়ী প্রাণ।